আসসালামু আলাইকুম everyone and welcome to my channel. আজ আমি আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওটি হচ্ছে ডেলিভারি ভিডিও। এখানে দেখতে পাচ্ছেন তিনটা কবুতর, এক জোড়া একটা এক্সট্রা নর। এই কবুতরগুলি যাবে কুমিল্লা চোদ্দ গ্রামে। এই ভাই এর আগেও আমাদের কাছ থেকে তিনটা কবুতর নিয়েছিল, আজকেও আবার নিচ্ছে তিনটা কবুতর। আর সাথে খাবার, ওষুধ সবই আপনাদের ভিডিওতে দেখাবো। এখন এই কবুতরগুলি আমি বক্সে ভরবো, সেটা আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখা যাক। এই যে দেখতেই পাচ্ছেন একটা একটা করে দিচ্ছি। এই যে এখন বক্সটা প্যাকেট করা হবে। প্যাকেট করে উপরে নাম ঠিকানা সব লিখে দিব। চলুন। এই যে দেখতেই পাচ্ছেন এখানে কবুতরের খাবার, এখানে পাঁচ কেজি খাবার ভাই অর্ডার করছিল, সেটাই দিয়ে দিচ্ছি। আর এখানে কিছু ওষুধ অর্ডার করেছিল, এই যে দেখতেই পাচ্ছেন তিন চার রকমের ওষুধ। এখন এগুলি আমরা প্যাকেট করে দিব খাবারের সাথে। দেখতেই পাচ্ছেন ওষুধগুলি একটা প্যাকেটে দিয়ে দিয়েছি, এখন খাবারের ইসের ভিতরে ঢুকাই দিব। আর আজকে এই পর্যন্ত। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে সবাই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এখানে দেখতেই পাচ্ছেন ভাইয়ের বাড়িতে কবুতরটা পৌঁছে গিয়েছে। এখন কার্টুনের থেকে কবুতরগুলি খাঁচার মধ্যে ভরতেছে, দেখতেই পাচ্ছেন। আর এখানে আমি আরেকটা কথা বলে দিচ্ছি, আমরা পুরো বাংলাদেশে কবুতর ডেলিভারি করে থাকি। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে চারশো টাকা।
এবং এবং যে কোনো এক জায়গায় জোড়া একটা নেবে।
আমাদের এখান থেকে নিঃসন্দেহে কবুতর নিতে পারেন, আল্লাহর রহমতে কোনো ধরনের সমস্যা ইনশাল্লাহ হবে না। আর আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। না হয়নি।